মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N ফাইভের lesson নাইনের রিডিং। প্রথমেই আছে বুঙ্কেই। এক নম্বর, ওয়াতাশিওয়া আমি,
ইতালিয়া রিওরিগা সুকিদেস মানে আমি ইটালির রান্না পছন্দ করি।
দুই নম্বর, ওয়াতাশিওয়া নিহঙ্গো গা সুকোশি ওয়াকারিমাস। ওয়াতাশিওয়া মানে আমি, নিহঙ্গো মানে জাপানি ভাষা, গা সুকোশি, সুকোশি মানে অল্প, ওয়াকারিমাস মানে বুঝি, আমি জাপানি ভাষা অল্প বুঝি। তিন নম্বরে কি আছে? খেওয়া, খেওয়া মানে আজকে, কোদোমোনো বাচ্চার, কোদোমো মানে বাচ্চা আর নো মানে র, কোদোমোনো মানে বাচ্চার, তানজবি দেশকারা, তানজবি মানে জন্মদিন, তানজবি দেশকারা মানে জন্মদিন, তাই হায়াকু খাইরিমাস তাড়াতাড়ি ফিরবো, মানে বলতে চাইছে আজকে বাচ্চার জন্মদিন তাই তাড়াতাড়ি বাড়ি ফিরবো। রেইবুন, রেইবুন মানে উদাহরণ বাক্য। এক নম্বর, ওসাকে গা সুকি দেশকা, ওসাকে মানে জাপানিজ মদ পছন্দ করেন কি? উত্তরে বলছে ইয়ে না, সুকি যা আরিমাসেন অথবা সুকি দেওয়া আরিমাসেন মানে পছন্দ করি না, সুকি যা নাই। দুই নম্বর, দোন্না সুপুচ্চুগা সুকি দেশকা, দোন্না সুপুচ্চু মানে কেমন স্পোর্টস পছন্দ করো? উত্তরে বলছে সাক্কাগা সুকি দেশ মানে সকার মানে ফুটবল খেলা পছন্দ করি। তিন নম্বরে কি আছে? কারিনা সানোয়া এ গা জোজু দেশকা, বলছে কারিনা বাবু এ গা মানে এ মানে হাতে আঁকা ছবিতে পারদর্শী কি? বলছে হাই, উত্তরে বলছে হাই হ্যাঁ। কারিনা সানোয়া মানে ব্র্যাকেটে আছে, এটা না ইউজ করলেও হবে। তোতেমো জোজু দেশ, কারিনা বাবু তোতেমো মানে খুব পারদর্শী, তোতেমো জোজু দেশ। চার নম্বরে কি আছে? তানাকা সানোয়া, তানাকা বাবু ইন্দোনেশিয়া গো গা ওয়াকারিমাসকা, তানাকা বাবু ইন্দোনেশিয়া গো মানে ইন্দোনেশিয়ার ভাষা, ওয়াকারিমাসকা বোঝেন নাকি? উত্তরে কি বলছে? ইয়ে না, ঝেনঝেন ওয়াকারিমাসেন একদমই বুঝি না। পাঁচ নম্বর কি বলছে? কোমাকাই ওখানে গা আরিমাসকা, কোমাকাই ওখানে মানে হচ্ছে খুচরো বা ভাঙতি টাকা, ভাঙতি টাকা আরিমাসকা আছে নাকি? উত্তরে কি বলছে? ইয়ে না, আরিমাসেন নেই। ছয় নম্বরে কি বলছে? মাই আশা প্রতি সকালে শিনবুন ও ইয়মিমাসকা, শিনবুন পড়ো নাকি? শিনবুন মানে নিউজ পেপার, পড়ো নাকি অথবা পড়েন নাকি? উত্তরে কি বলছে? ইয়ে না, জিকান গা আরিমাসেন কারা, জিকান মানে সময়, জিকান গা আরিমাসেন, আরিমাস মানে আছে, আরিমাসেন মানে নেই, কারা মানে তাই, সময় নেই তাই ইয়মি মাসেন পড়ি না।
সাত নম্বরে কি আছে? দোষিতে মানে কেন, খিনো, খিনো মানে কালকে, হায়াকু তাড়াতাড়ি, খাইরিমাসিতাকা বাড়ি ফিরে গিয়েছিলে অথবা ফিরে গিয়েছিলে। বলছে দৌশিতে খিনো হায়াকু খাইরিমাসিতাকা, কেন কালকে তাড়াতাড়ি বাড়ি ফিরে গিয়েছিলে? ইয়োজিগা আরিমাসিতাকারা মানে দরকার ছিল তাই। এবার আমরা পড়ব খাইওয়া। খাইওয়াতে হেডিং কি আছে? জান্নেন দেশ মানে দুঃখজনক। মীরাবাবু কি বলছে? মসি মসি হ্যালো মীরা দেশ, আমি মীরা। তো কিমুরা কি বলছে? আহ মীরা সান, আহ মীরা বাবু কোমবানুয়া, শুভেচ্ছা জানাচ্ছে কোমবাওয়া, ঠিক আছে। ওগেঙ্কি দেশকা, কেমন আছেন? মীরা কি বলছে? এহ গেঙ্কি দেশ, এহ গেঙ্কি দেশ, হ্যাঁ ভালো আছি। আনো আচ্ছা কিমুরা সান, কিমুরা বাবু, ওস-, ওসাওয়া সেইজিনো কোন সাতো, ওসাওয়া সেইজি বলে যে একজন বিখ্যাত ব্যক্তি আছে তার কনসার্ট, ইচ্ছনি ইকাগা দেশকা, একসাথে যাবেন নাকি? বলছে আনো আচ্ছা কিমুরা সান, কিমুরা বাবু, ওসাওয়া সেইজি নো, ওসাওয়া সেইজির কোন সাতো মানে কনসার্ট, ইচ্ছনি ইকাগা দেশকা, একসাথে যাবেন নাকি? কিমুরা কি বলছে? ই দেশ নে তাই না, ইচ্ছু দেশকা কবে, বা ই দেশ নে হ্যাঁ ওটা ভালো, বা যাবো অর্থে ব্যবহার হয়, ইচ্ছু দেশকা কবে। মীরাবাবু কি বলছে? রাইশুনো খিনিয়বিনো বান্দেশ, রাইশুনো মানে পরের সপ্তাহের, খিনিয়বিনো মানে শুক্রবারের, বান্দেশ মানে রাত্রে। কিমুরাবাবু কি বলছে? খিনবি দেশকা, শুক্রবার না, খিনবিনো বানোয়া চোত্ত, বলছে খিনবি মানে শুক্রবারের যে সন্ধ্যাবেলাতে একটু সমস্যা আছে। মীরা বলছে দামে দেশকা, সমস্যা হবে তাই না, বা যেতে পারবে না না। কিমুরা বলছে এ হ্যাঁ তোমোদাচি তো বন্ধুকে ইয়াকুসোকুগা আরিমাসকারা, বন্ধুকে কথা দেওয়া আছে তাই। মীরা কি বলছে? সৌদেশকা তাই নাকি, জানেন দেশ, আ দুঃখজনক। কিমুরা কি বলছে? এহ মাতা কোন্দ অনেকাইশিমাস, আচ্ছা আবার পরে কোনো দিন যাব। এবার আমরা পড়ব লেসন নাইনের রেনশু এ। ইচিবান এক নাম্বার, ওয়াতাশিওয়া আমি এই গাগা সুকিদেশ, আমি এই গা মানে সিনেমা পছন্দ করি। ওয়াতাশিওয়া সুপোচুগা সুকিদেশ মানে আমি স্পোর্টস পছন্দ করি মানে খেলাধুলো পছন্দ করি। ওয়াতাশিওয়া খাঙ্কোকুরিওরিগা সুকিদেশ, আমি কাঙ্কোকুরিওরি মানে কোরিয়ার রান্না পছন্দ করি। দুই নম্বরে কি আছে? সান্তোসু সানওয়া মানে সান্তোসু বাবু, উতাগা জোজুদেশ গানে পারদর্শী, উতা মানে গান আর জৌজুদেশ মানে পারদর্শী। মীরা তো কি বলছে? সন্তোষবাবু গানে পারদর্শী। সন্তোষ সানোয়া সন্তোষবাবু রিওরিগা জৌজুদেশ, সন্তোষবাবু রান্নায় পারদর্শী। সন্তোষু সানোয়া নিহঙ্গগা জৌজুদেশ, সন্তোষবাবু নিহঙ্গ মানে হচ্ছে জাপানি ভাষায় পারদর্শী।
তিন নম্বরে কি আছে? ওয়াতাশি ওয়া হিরাগানা গা ওয়াকারিমাস, আমি হিরাগানা বুঝি। ওয়াতাশি ওয়া কাঞ্জি গা ওয়াকারিমাস, আমি কাঞ্জি বুঝি। ওয়াতাশি ওয়া নিহঙ্গো গা ওয়াকারিমাস, আমি জাপানি ভাষা বুঝি। চার নম্বরে কি আছে? ওয়াতাশি ওয়া কামেরা গা আরিমাস, আমার ক্যামেরা আছে, আরিমাস মানে আছে। ওয়াতাশি ওয়া কুরুমা গা আরিমাস, আমার গাড়ি আছে। ওয়াতাশি ওয়া ইয়াকুসোকু গা আরিমাস, আমার কথা দেওয়া আছে। ওয়াতাশি ওয়া ইয়ৌজি গা আরিমাস, আমার দরকার আছে। পাঁচ নম্বর, ইসোগাশি দেশ কারা দোকোমো ইকিমাসেন, বলছে ব্যস্ত আছি তাই কোথাও যাব না। শিগত গা আরিমাস কারা, কাজ আছে তাই দোকোমো ইকিমাসেন, কোথাও যাব না। জিকাঙ্গা আরিমাসেন কারা, সময় নেই তাই দোকোমো ইকিমাসেন, কোথাও যাব না। এখানে শেষ হলো আমাদের লেসন নাইনের রিডিং। তো রেনশু এ আমি দেখিয়ে দিলাম, রেনশু বি এবং রেনশু সি আপনারা বাড়িতে করবেন যাতে আপনারা আরও ভালোভাবে প্র্যাকটিস করতে পারেন এবং ভালোভাবে শিখতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়নারা।